আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এলাম সিংড়ায় বিখ্যাত ডিম রুটি খেতে। সো কিভাবে সেটা বানানো হয় সেটাই প্রসেসটা আপনাদেরকে দেখাবো, আর এটা খেতে কেমন অ্যাকচুয়ালি আমি নিজেও খাইনি কখনো, এখন খেয়ে আপনাদের সাথে রিভিউ দিব। আমরা দু তিনজন গিয়েছিলাম, তো আমরা এখানে অর্ডার করার পরে উনি বানানো শুরু করে, এটা আমাদের জন্যই ছিল। তো উনি ফার্স্টে রুটিটা আগে থেকেই ভাজা ছিল, হালকা তাপ দেওয়া ছিল, তারপর ডিম দিয়ে দিল তেলের মধ্যে। ডিম দেওয়ার পরে সেই কাঁচা ডিমের উপর আবার রুটি দিয়ে দিল, দেন একসাথে উলট পালট করে ভেজে নিল কিছুক্ষণ, আবারও তেল দিল এখানে। এটা আপনারা চাইলে বাড়িতেই বানিয়ে খেতে পারেন। বিখ্যাত বলতে এখানে বেশিরভাগ বিজনেস মানুষ এই ডিম রুটি দিয়েই শুরু করে। আর এখানে বিশেষত্ব তেমন কিছুই নেই, তবুও আপনারা এখানে এসে খেয়ে ট্রাই করতে পারেন, কারণ আপনাদের কাছে হয়তো বা অন্যরকমও লাগতে পারে। তবে স্বাস্থ্যসম্মত খাবার খেতে হলে অবশ্যই নিজের বাড়িতে বানিয়ে খাওয়াটাই বেটার হবে আমার মতে। আর এখানে একবার যেহেতু খেয়েছি, নেক্সট টাইম আমি চেষ্টা করবো বাড়ির খাবার খেতে, কারণ বাইরের খাবার মোটেও স্বাস্থ্যের জন্য ভালো নয়। আশেপাশে যত দূরই চোখ যাচ্ছে শুধু এই ডিম আর রুটির দোকান, কারণ আশেপাশে এইটা বেশি চলে। আর এখানকার মানুষজন সবাই এটা খেতেই কমফোর্ট ফিল করে। এই তো দেখতে দেখতে আমাদের খাবার চলে এলো, এখন আমরা খাবার খেয়ে নিব অ্যান্ড এটা খেয়ে বলবো যে কেমন হয়েছে। আমি একটু হচ্ছে যে রুটির মধ্যে না কি জানি না, পেঁয়াজের মধ্যে হয়তো বা একটু বাসি বাসি স্মেল আসতেছিল, যেটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আর এখানে একটু বালুতে কিচকিচ করতেছিল খাবারটা, যদিও আমরা পুরোটাই শেষ করেছি, কারণ খাবার অপচয় করা একদমই উচিত নয়। তো আমাদের খাবার শেষ করতে এখানে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখন আমরা ব্যাক করব বাড়িতে। So thanks for watching this video. দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।